তারাবি নামাজ পড়াইয়া পয়সা নেওয়া যায় আছে কি না? তেরাবি পড়াওরারে পয়সা দিতে পারবানি? আমরা দেশের মানুষের তেরাবি নামাজ পড়াইয়া পয়সা দেন কি না? দেন, না দিলেও হয় না, আর আবিচাওরাও না দিলে আবিচাও মানুষ না, আর আইবার দেন না তো জানো সরার হইতা নাই। তাহলে এটা হইলে তো দেওয়া দেবীর চল আছে। কোনো কাজ করাইয়া যদি খেউরে কোনো কোনো কিছু দেওয়া হয় কাজ করাইয়া, এতে ইগুর নাম হাদিয়া হোকা আর সদকা হোকা যেটা হোকা, ইগু হইল খাজের বিনিময়, খাজের বিনিময়ের নাম হইল উজরত। এখন তেরাবির নামাজ পড়াইয়া উজরত নেওয়া যায় আছে কি না? ফুকায়ে দারুল উলুম উলামায়ে দেওবন্দের সর্বসম্মতিক্রমে ফতোয়া হইল যে তেরাবির নামাজ পড়াইয়া খতম তেরাবি হোক আর সুবে তেরাবি হোক, খতম তেরাবি হোক আর সুরে তেরাবি হোক, তেরাবির নামাজ পড়াইয়া পয়সা নেওয়া লেনদেন করা এটা সব হারাম। তেরাবির নামাজ ফরজ নামাজ হল পাঁচ ওয়াক্তর ফরজ নামাজ পড়াইয়া পয়সা নেওয়া যায়, কিন্তু তেরাবির নামাজ পড়াইয়া পয়সা নেওয়া হারাম। এতে এটা ফুলাইয়া হোক আর আনা ফুলাইয়া হোক সব হারাম। এটা তো তেরাবির নামাজের কারণেও তো দেন, খতম তেরাবি এটাই পড়িছে আনে সুরে তেরাবি এটা অত হেরান হয়েছে তারে দেই, তাহলে এটা এইটা সব হারাম হারাম। এখন আমরা দেশের মধ্যে যে আমভাবে দিয়ার আমরা বাঁচতাম কিলা, তখন আমরা বাঁচার লাগিয়া আমরা বাঁচার লাগিয়া আপনার একটা ব্যবস্থাপনা কিছু আলিমুলামা হলে দিছই। এটা হইল হাফিজ সাহেবরে যদি পাঁচ ওয়াক্তর ইমাম বানাইলেন, পাঁচ ওয়াক্তর ইমামর তো জাইজ আছে, তাহলে মসজিদে যদি আগে ইমাম তাকইন না তে পাঁচ ওয়াক্তর ইমাম বানাইল, আর যদি ইমাম তাকইনু তে তানে আরো ইমাম তো এক মসজিদর কয়েকজনও রাখা যাবে, বাইতুল মুকাররম তো পাঁচ সাতজন ইমাম, এক ওয়াক্ত ভরে না একজনের বাটো। তো এখন যদি লাগিয়া রমজান মাসের লাগিয়া আর একজন ইমাম রাখি লাইলা, সেই হাফিজ সাহেব এনর মসজিদর ইমাম হিসাবে রাখি লাইলা, এনর জিম্মা দিলাইলা আরো দুই এক নামাজও পড়াইতে হইব, যেমন এশার নামাজ পড়াইতে হইব, ফজরের নামাজ পড়াইতে হইব, ওলা তার দায়িত্ব দিয়া দিলাইলা। আর এরপরে যদি এই ইমাম সাহেবরে যদি আপনি পয়সা দেন, পয়সা দেন, একটা পয়সা দেন, তাহলে ইমামতির উসিলায় পাঁচ ওয়াক্তর ইমামতির উসিলায় থেরাবিরে লাগিয়া দিলা না, পাঁচ ওয়াক্তর উসিলায় আপনি এনরে রমজানও কিছু পয়সা দিলাইতে পারবা। এইটা ফতোয়ায় রহিমিয়ার মধ্যে কইসেন, আর ফতোয়ায় মাহমুদিয়ার মধ্যেও কইসেন, আর কেফায়াতুল মুফতির মধ্যেও এই কথাটা কইসেন। এ কারণে কিছু আলিমুলামা আরো শক্ত আছেন, কইন ইলা হিলা করিয়াও যাইজ না, কিন্তু কিছু আলিমুলামা যেহেতু আমরা ফাঁক দিছন, কিছু মুফতি আনে হলে যে আমরা গরিব গুড়াবাও ফাঁকে দিয়েও বাঁচার চেষ্টা করি, তাহলে এমনি সোজাসুজি হারাম খাওয়ার কিয়া আর হারাম দেওয়াটা কিয়া, হাবিচ্চা বহলেরও আমরা বাঁচাই, এরারে রমজানের ইমাম বানাইয়া আর এনরে দায়িত্ব দিয়া আর এটা পারবানি বানাইতে পারবা নাইনি, সহজ আছে। देखो का महमूदिया कितना हो रहा है, उसमें गुंजाइश है कि उसकी सूरत यह है कि पंजगाना नमाज के लिए इमाम को मुकर्रर कर लिया जाए और रकम मुकर्ररा तय कर ली जाए।
হ্যাঁ, বেতনও একটা ঠিক করে লাইতা, পাঁচ ওয়াক্তর ইমাম সাহেবের তো একটা বেতন ঠিক আছে, এমনি মজহুল উজরত এটাও আবার ইজারায় ফাঁসিদা, এটাও আবার না যায়, কত দিমু জানা নাই, এই এই ধরনের খামলা রাখা যায় নাই। তাহলে এইখানের মধ্যে খামর লাগি বেতন একটা ঠিক করে লোকা, মাসালান একটা বেতন ঠিক করে লোকা, আপনি আমরার মসজিদর ইমাম সাহেব মাসও পাইন দশ হাজার টাকা, আপনারা দুইজন হাফিজ সাহেব আমরা রাখলাম, আপনারা মাসে এই মাসের লাগিয়ে এক মাইয়া ইমাম আপনারা, অন্য মাসের তো আপনারা থাকতা নাই, এতে আপনারা এনর বেতন বিশ হাজার, হেনর বেতন বিশ হাজার, দুইজনে আমরা চল্লিশ হাজার দিব, আপনারাও আমরা ইমাম, আর আগর ইমাম সাহেবও আমরা ইমাম। এই সময় আমরা তিনজন ইমাম হয়ে গেলাম, পঞ্চাশ হাজার টাকায় আমরা তিনজন ইমাম রাখলাম রমজান মাসের মধ্যে। এখন আপনার পয়সা উঠাইয়া যদি দেন এই ইমাম হিসাবে, পাঁচ ওয়াক্তর ইমাম হিসাবে, তাহলে কিছু মুফতিয়ান অখলর ফতোয়া মতো সুযোগ দেওয়া হইব, সুযোগ আছে, আর নতুবা কোনো সুযোগ নাই। এখন সরাসরি হারাম খাওয়াটা কি তো একজোড়া ঘুরাইয়া বাচ্চা খান বাচ্চা যায়, যদি একজোড়া পাতলা হয় ওখানে ভালো হইব না নাকি তা হয়। আপনারাও বাঁচার দরকার আছে, হাবিচ্চা বলেরও বাঁচানির দরকার আছে, হাবিচ্চা বলেরও জিম্মাদারি দিবা ইমামতির, হুরুতা পড়ানির সুযোগ তাহলে কইবা কিছু হুরুতাও পড়াও, হুরুতাও পড়াও, আর বেতন ঠিক করিয়া দিলাইবা, বেতন ঠিক না। এর উপরে যদি যত বেতন ঠিক করছেন অত টাকার বাদে যদি এখন যদি আরও যদি উঠি যায় গিয়া, উঠি গেছে পঞ্চাশ হাজারের জায়গাত এক লাখ টাকা মানুষে দিতে দিতে এক লাখ টাকা হয়ে গেছে, তাহলে এখন যা উঠিল এখান তানো ভাউনি নাই, তানো দাবি নাই। এখন যদি দেন কইবা বলে এখান আমরা হাদিয়া দিলাম, আপনার তো ভাউনি শেষ হয়ে গেছে বিশ হাজার দিয়া, আমরা এখন যা দিলাম এটা হাদিয়া। তখন মহজ হাদিয়া যদি হয়, হাজারোর হাদিয়া হয়, তাহলে দেওয়া জায়েজ আছে। আর আমরা দেশ হাদিয়া কইয়া যে দেন, বেতনও ফুড়াইন না, আর বেতনও ঠিক করেন না, আর ফোড়াইন ইমাম বেটারে ইমামও বানাইন না পাঁচ ওয়াক্তর, আর থেরাপি নামাজির ফোড়ার পরে নিয়ে টেকা নিয়ে দেওয়া হলো, কিন্তু আপনারে আমরা গাঁর পক্ষ থেকে হাদিয়া দিলাম, দিলা দিলা বেতন, আর কইলা কিতা হাদিয়া। আপনার হাদিয়া কয় হাদিয়া হয়ে যায়নি, উজরত আরবিতে এটা শব্দ হলোর তর্জমা ঠিক করা আছে, এর হাদিয়া কইলেও হাদিয়া হয় না। এ কারণে আমরা সবাই এই মাসলাগুলারে আমরা খুবই ফলো করবো, খুব ফলো করবো। আশা করি এই এই গুণা থেকে আমরা সকল বাঁচার চেষ্টা করবো না ইনশাআল্লাহ।